সময় কারোর জন্য থেমে থাকে না। বছর আসে, বছর যায়, কিন্তু প্রশ্ন একটাই, আপনার জীবন কি এগিয়ে যাচ্ছে? ২০২৫ আসছে, নতুন বছর, নতুন সম্ভাবনা। এবার কি আপনি সেই পুরনো আগামীকাল শব্দে আটকে থাকবেন, নাকি নিজের জীবনের লাগাম হাতে তুলে নেবেন? ২০২৫ হোক আপনার জীবনের টার্নিং পয়েন্ট। আমরা সবাই স্বপ্ন দেখি। কেউ চায় বড় চাকরি, কেউ চায় সফল ব্যবসা, কেউ চায় জীবনকে নতুনভাবে সাজিয়ে তুলতে। কিন্তু একটাই সমস্যা, স্বপ্ন দেখতে ভালো লাগে, কিন্তু সেই স্বপ্ন পূরণের পথে প্রথম পা বাড়ানোটা কঠিন মনে হয়। আপনি যদি আজও শুরু না করেন, আগামীকালও একই জায়গায় থাকবেন। আপনার জীবন বদলাতে হলে আপনার চিন্তা বদলাতে হবে। ২০২৫ শুধু আরেকটা বছর নয়, এটা আপনার জীবনের নতুন অধ্যায়। এবার নিজের কাছে প্রতিজ্ঞা করুন। ১. ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করবেন। ২. প্রতিদিন ১% করে উন্নতি করবেন। ৩. সময় নষ্ট করবেন না, প্রতিটি মুহূর্তের হিসাব রাখবেন। ৪. নিজের শরীর ও মনের যত্ন নেবেন। ৫. যে কাজ আপনাকে কঠিন মনে হয় সেটাকেই চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করবেন। বিশ্বের সফল মানুষদের দিকে তাকান, তারা আপনাকে একটা কথাই শিখিয়েছেন, শুরু করতে হয় ছোট থেকে, আর থামা যায় না। যতবারই ব্যর্থ হন, যতবারই পড়ে যান, উঠে দাঁড়ানোর সাহস রাখতে হবে। কারণ জিতবে সেই যে লড়াই করতে জানে। ২০২৫ অপেক্ষা করছে না, এই সময় আপনাকে বদলে দেবে, যদি আপনি নিজেকে বদলানোর সাহস করেন। নিজেকে বলুন, আমি পারবো, আমি থামবো না। এই বছরটাই আমার বছর, কারণ আমি জানি জীবন একটাই, সুযোগ একবারই আসে। এবার নিজের গল্প নিজে লিখতে হবে। আপনার সময় এখনই। ২০২৫-এ নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিন, কারণ আপনি পারলে জীবনও পারবে আপনাকে বদলে দিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা। জাজাকাল্লাহ খয়ের।